আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের দেশের অনেক মানুষ গ্রামে থাকে, যেখানে চাকরি বা ব্যবসার সুযোগ খুব কম। কিন্তু আজকের এই ইন্টারনেট যুগে আপনি চাইলেই গ্রামে বসে অনলাইনে আয় করতে পারেন। শুধু দরকার একটা স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন আর শেখার আগ্রহ। আজ আমি আপনাকে দেখাবো এমন তিনটা বাস্তব উপায়, যেগুলো দিয়ে আপনি এখনই কাজ শুরু করতে পারবেন, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। প্রথম উপায় হল ফ্রিল্যান্সিং, মানে অনলাইনে অন্যের কাজ করে টাকা আয় করা। ফাইভার, আপওয়ার্ক, freelancer.com এবং মার্কেটপ্লেসে প্রতিদিন হাজারো লোক কাজ নিচ্ছে, যেমন logo design, video editing, data entry, content writing, social media management. আপনি যদি এই স্কিলগুলোর কোনোটাই না জানেন, চিন্তা নেই। ইউটিউবে হাজারো ফ্রি টিউটোরিয়াল আছে, বাংলায়ও আছে। শুরুতে হয়তো ছোট প্রজেক্ট পাবেন, কিন্তু ধীরে ধীরে রেটিং বাড়লে ইনকামও বাড়বে। অনেকে গ্রামে বসে প্রতি মাসে 30,000 থেকে 70,000 টাকাও আয় করছে ফ্রিল্যান্সিং দিয়ে। সবচেয়ে ভালো দিক হলো, এটা করতে আপনাকে শহরে যেতে হবে না, ঘরেই বসে মোবাইল বা ল্যাপটপ দিয়েই কাজ সম্ভব। দ্বিতীয় উপায় হল অনলাইন রিসেলিং বা ই-কমার্স ব্যবসা। ধরুন আপনার এলাকায় অনেক ভালো মানের চাল, ডাল, মধু বা হস্তশিল্প পাওয়া যায়। এগুলো সংগ্রহ করে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ বা দারাজে বিক্রি করতে পারেন। ধরুন আপনার এলাকায় 1 কেজি মধু বিক্রি হয় 500 টাকায়। আপনি সেটা অনলাইনে বিক্রি করবেন 650 টাকায়। পার্সেল করে কুরিয়ারে পাঠিয়ে দিলেই হলো। এতে আপনি প্রতি প্রোডাক্টে 100 থেকে 150 টাকা করে লাভ করতে পারেন। দিনে পাঁচটা অর্ডার মানে মাসে 15 থেকে 20 হাজার টাকা অতিরিক্ত আয়। শুরুতে বন্ধু বা আত্মীয়দের দিয়েই প্রথম অর্ডার নিতে পারেন। ধীরে ধীরে পেজ বুস্ট করুন, কাস্টমার ফিডব্যাক নিন, দেখবেন ব্র্যান্ড হয়ে যাবে। তৃতীয় উপায় হল ইউটিউব বা ফেসবুক ভিডিও তৈরি করা। এখন শহরের মানুষ গ্রামের জীবন নিয়ে খুব আগ্রহী। আপনি যদি কৃষিকাজ, গরু পালন, মাছ চাষ বা গ্রামের খাবার নিয়ে ভিডিও করেন, মানুষ দেখবেই। যেমন কিভাবে ঘরে তৈরি ঘি বানাবেন, ধান চাষের সম্পূর্ণ প্রক্রিয়া, গ্রামের ঐতিহ্যবাহী খাবার রান্না। এসব ভিডিও যদি নিয়মিত আপলোড করেন, মনিটাইজেশন চালু হলে বিজ্ঞাপন থেকেই ইনকাম আসবে। শুধু একটা ভালো ক্যামেরা ফোন, ট্রাইপড আর ন্যাচারাল আলো, এই তিনটেই যথেষ্ট শুরু করার জন্য। ধৈর্য রাখলে 6 থেকে 8 মাসের মধ্যে আপনার ভিডিও থেকেই টাকা আসা শুরু করবে। সবচেয়ে বড় জিনিস হলো মনোবল আর শেখার ইচ্ছা। এখন ইন্টারনেট সবার ঘরে আছে, তাই আপনি শহরে থাকুন বা গ্রামে, পার্থক্য শুধু কাজ শুরু করার সাহসে। প্রতিদিন একটু একটু করে শিখুন, চেষ্টা চালিয়ে যান। একদিন দেখবেন আপনারও নিজের ইনকাম সোর্স তৈরি হয়ে গেছে। মনে রাখবেন, শুরুটাই বড়। শুরু না করলে সফলতা কখনো আসবে না।
এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।